আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার নিতুরিয়া থানা অন্তর্গত বটতরিয়া গোপাল আশ্রম। সেই আশ্রমে প্রত্যেক বছরই আমরা এই ফুটেজ তুলে দেখাই। আজকে দেখতে পাচ্ছি ভক্তদের হাজার সংখ্যক বেশি, মানে হাজার হাজার বলা যায়, কয়েক হাজার মানুষ এখানে রয়েছে। শুধু পুরুলিয়া জেলা নয়, বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে এসছেন। দেখতে পাচ্ছেন এই সাইডে যে রয়েছে সম্পূর্ণ মহিলাদের ভিড় রয়েছে এবং যারা পরিবেশন করছেন তারা কিন্তু মহিলারাই করছেন। এটা কিন্তু এক সাইড দেখাচ্ছি, যে মেন রাস্তা রয়েছে সেদিকে কিন্তু সম্পূর্ণভাবে আলাদা রয়েছে। আমি মেন রাস্তার দিকে আমি দেখাবো অবশ্যই যে ভক্তদের কিভাবে খাবার চলছে। নারায়ণ সেবা, যে সেবার যে আয়োজন শুধু এই বছর নয়, প্রত্যেক বছরই এই সেবা চলে। সেই সেবার কিন্তু এটা প্রায় অনেকটা লম্বা লাইন, সে লম্বা লাইনের মধ্যে দিয়ে কিন্তু চলছে সেবা। সেখানে শুধু পুরুলিয়া জেলা নয়, পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আশেপাশে গ্রাম এবং অন্য রাজ্য থেকেও কিন্তু মানুষ এসেছেন এই প্রসাদ খাবার সংগ্রহ করছে। দেখতেই পাচ্ছেন দীর্ঘ লাইন, দীর্ঘ লাইন, হয়তো দু তিন ব্যাচ শেষ হয়ে গেল, আরো পরপর চলছে এই সেবা। হালকা হালকা হালকা, আচ্ছা, দেখা দেখা। তো আমরা গোপাল মন্দিরের দিকে আমরা যাব, সেই মন্দিরে যত অবশ্যই দেখাবো এবং এখানে যারা দায়িত্ব রয়েছেন আমরা তাদের সাথে কথা বলবো। দেখালাম এটা বাইরের অংশ এবং ভিতরের অংশ, দুই দিকে সমান ভাবে খাবার চলছে। এদিকে দেখতেই পাচ্ছেন প্রসাদ রাখাই আছে, আর এদিকে প্রসাদ রান্না চলছে। আমি একটু ভিতর দিকে যাওয়ার চেষ্টা করছি। দেখছেন ডেক বাই ডেক একদম রেডি আছে, গরম গরম প্রসাদ তৈরি হচ্ছে। সাবধানের মধ্যে চলতে হচ্ছে, কারণ এক নয় অনেকটা এলাকা জুড়ে। আমরা যাবো সাইডে। তো দেখতে পাচ্ছেন যে ড্রামগুলো রয়েছে, ড্রামগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে কিন্তু ড্রামে কিন্তু প্রসাদ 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 রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন যারা রান্না করছেন, যারা মেন মানে সত্যিকারের কাজ করছেন, তাদেরকে দেখাবো অবশ্যই আমি দেখাচ্ছি। এদিকে রান্না চলছে, রান্নারা এখন আপাতত বিশ্রাম নিচ্ছেন, কারণ সকাল থেকে একই রকম পরিশ্রম তারা করে যাচ্ছেন, রাত্রি থেকে করে যাচ্ছে। আপনারা রান্না বান্না করছেন নাকি? তো এখন মোটামুটি রান্না কতটা মোটামুটি হয়েছে?
মোটামুটি এখন পর্যন্ত চাল ডাল মিলিয়ে 7 কুইন্টাল, চাল ডাল মিলিয়ে 7 কুইন্টাল।
কত ভক্তদের মোটামুটি প্রসাদ তৈরি হচ্ছে?
এখানে মোটামুটি 7,000, 7,500।
7,000। তো যা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক ভক্ত রয়েছে।
হ্যাঁ,
তো কি কাল সকাল থেকে চলছে?
আরো বেশি হতে পারে।
হ্যাঁ, রাত্রি থেকে চলছে।
রাত থেকে চলছে, রেন্দাম চলছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ফুল টিম আছে।
আপনার ফুল টিম রয়েছে। কোথা থেকে আপনারা আসছেন?
আমরা সরবড়ি থেকে, সরবড়ি গ্রাম থেকে।
তো আপনার এলাকারই?
আমার এলাকার।
বাইরের নয় আপনারা কি প্রতি বছরই করেন?
না। প্রতি বছর, আজ 9 বছর করছে এখানে।
তো আগের বছর থেকে এবছর কেমন ভিড়? কেমন
এখানে এবছর আরো বেশি ভিড় আছে।
বেশি ভিড় আছে না?
হ্যাঁ, আমি মেন রান্না।
আপনি মেন রাঁধুনি নাকি? কি নাম আপনার?
আমার নাম রোহন কর্মকার।
ধন্যবাদ। আমরা রহনদার সঙ্গে কথা বললাম, উনি সকাল থেকেই রান্না করছেন। উনি টার্গেট আছে প্রায় ৭,০০০-এর উপরে যে রান্নার আয়োজন। সামনে রয়েছে গোপাল মন্দির। গোপাল মন্দিরে এখন যেহেতু ভিড় রয়েছে, আমরা অবশ্যই দেখাবো। তুমি ভালো দেখালে এইভাবে নিয়ে যাও, লাইভ চলছে। আপনারা দেখছেন গোপাল মন্দির দেখাবার চেষ্টা করছি আমরা। গোপাল মন্দিরের যে মেন যে মন্দির, সেই মন্দির চত্বরে আমরা ঢুকে পড়েছি, কারণ প্রচন্ড আকারে ভিড় মানুষের, সেই ভিড়ের ভক্তদের ভিড়, সেই ভক্তদের ভিড়ের কারণে আমরা যেতে পারছি না সহজে। তাও যতটা পারছি আমরা দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখছেন সরাসরি খাস খবর বাংলা ওয়ান। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার নিতুরিয়া থানা অন্তর্গত। আপনারা সেই দৃশ্য দেখছেন, কিছু নেটওয়ার্ক সমস্যার জন্য হয়েছে। দিদি, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
এইখানে বল বল।
আমি এই বড়তরিয়াই থাকি।
বটতরিয়ায়।
হ্যাঁ,
বাপের বাড়ি না মায়ের এই শ্বশুর বাড়ি?
মানে বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব একসাথে।
সব সব। আগের বছর থেকে এবছর কেমন লাগছে?
এই বছর না আরো ভালো, আরো ভালো জমেছে।
ভালো জমি না?
আমাদের ভাইরা খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
ব্যবস্থাপনা খুব ভালো। কি না আপনার?
আমার মিঠু হাজরা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি রেণুকা চক্রবর্তী, নিতুরিয়া থেকে আসছি।
কোথায়?
নিতুরিয়া।
নিতুরিয়া থেকে আসছেন।
হ্যাঁ, আমি
আগের বছর তুলনায় এবছর কেমন দেখছেন?
না, এবছর আরো ভালো ব্যবস্থা, ভালো। অন্য বছরের থেকে এবছর একটু ভালো।
এই যে ভাইরা ব্যবস্থা করেছে।
শুধু বিভিন্ন জেলা থেকেও মানুষ আসছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক জেলা, পুরুলিয়া জেলারই বেশি, আর আত্মীয় স্বজন অন্যান্য জেলা থেকে যদি কেউ থাকে তো আসে।
কি নাম আশ্রমের নাম কি?
আশ্রমের নাম গোপাল গোপাল আশ্রম।
কি নাম আপনার?
আমার নাম রেণুকা চক্রবর্তী।
ধন্যবাদ। আমরা পেয়েছি দাদাকে একজন। আমরা জানি ওনারাই সব বিষয় আছে। আপনার তো প্রত্যেক বছর করেন, এবছর নিয়ে ক বছর হলো মোটামুটি?
আমাদের এটা 47তম নন্দোৎসব উদযাপিত হচ্ছে।
কত?
47তম।
47তম?
হ্যাঁ।
না, 3 বছর হলে 50।
হ্যাঁ।
তো কি নামে পরিচিত?
আমাদের এটা জন্মাষ্টমীর পর হয়, যেটা নন্দোৎসব নামে খ্যাত। ঠিক আছে, অষ্টমীর পর নবমী যখন শুরু হয় তখন এই নন্দোৎসব করা হয় প্রতি বছর। এবং এটা আমাদের পূর্বসূরীরা যেভাবে শুরু করেছিলেন, যে ছোট্ট করে যেটা বালক মানে ভোজন হিসাবে শুরু করেছিলেন, সেটাই আজকে বড় একটা বৃহৎ উৎসবে পরিণত হয়েছে। কারণ আমাদের এলাকায় আর নারায়ণ মন্দির আশেপাশে নেই।
হ্যাঁ,
এটা দিয়ে শুরু করেছিলেন, এই ছবি দিয়ে প্রথম শুরু।
এই ছবি দিয়ে, এই যে শ্রীকৃষ্ণর এই যে ছবি দেখছেন, এই ছবি দিয়ে কিন্তু মন্দিরের প্রথম পূজা শুরু হয়, তাই তো? সেই শিলামূর্তি আছে, মানে এই ছবি তো সেই মানে 47 বছর
না মানে শিলামূর্তি আছে এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা দিদিমা তখন এনে এটা পূজা করছিল।
বয়স, মানে বুঝতে পারছেন এই ধরনের সেক্রেটারি পেয়েছে কথা বলবো অবশ্যই, মানে বুঝতে পারছেন পুরোনো স্মৃতি এখনো সুন্দরভাবে রাখা আছে। এই প্রতিমা দিয়েই শুরু হয়েছিল, আজ কিন্তু বিশাল আকার ধারণ করেছে। প্রায় 7 থেকে 8 হাজার ভক্তদের দেখতে পাচ্ছি এসেছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। শুধু কি পুরুলিয়া জেলা না বিভিন্ন জেলা থেকেও আসছে?
আমাদের ঝাড়খণ্ড দিক থেকেও আছে কিছুটা, হ্যাঁ মেদিনীপুর থেকেও আছে।
ঝাড়খণ্ড থেকেও।
মানে মেদিনীপুর থেকে বলতে আমাদের পূর্বে যে ট্রাস্টি আছে তাদেরই আমাদের যারা মেয়েরা আছে, হ্যাঁ আড্ড পরিবারের মেয়েরা, তারাও দূর দূরান্ত থেকে সব আসে। যেমন দুর্গাপূজায় সব বাপের বাড়ি আসে, সেরকম নন্দোৎসবও সবাই বাপের বাড়ি আসে এবং আমাদের খুব সহযোগিতাও করে তারা।
এটা কি একদিনের জন্য?
এটা আমাদের 3 দিন ধরে পুজো চলে। একটা হয় আমাদের মানে জন্মাষ্টমীর পুজো, তারপর গোস্বামীর মতো একদিন পূজা হয়, আর তারপরে অষ্টমী শেষ হলে নন্দোৎসব হিসাবে এটা পালিত হয়। না, রাধাষ্টমীর পরে, হ্যাঁ, এটা নন্দোৎসব হিসাবে হয়।
এখানে পুলিশ প্রশাসন কেমন ভূমিকা পাচ্ছেন?
পুলিশ প্রশাসন, হ্যাঁ পুলিশ প্রশাসন আমাদেরকে প্রতি বছর সহযোগিতা করে এবং নিতুরিয়া থানা যথেষ্ট আমাদেরকে মানে সহযোগিতা করে, সেটা আমরা অস্বীকার করছি না।
দেখলাম সিভিক মিভিক
তবে আমাদের মানে এই বছর যদি আরেকটু বেশি আমরা সিভিক চেয়েছিলাম, যেহেতু আমাদের ভিড়টা খুব বেশি।
আজকে তো বন্ধ দেখেছি, অনেকে হয়তো আজকেও বন্ধ বাধা পেয়েছে,
হ্যাঁ, আমার মনে হয় না যে এই বন্ধের কোনো প্রভাব আমাদের নন্দোৎসবে পড়েছে, কারণ আমাদের যে ভিড় থাকে সেই ভিড় বা তার চাইতে বেশি ভিড়ই আমরা অনুভব করছি। হ্যাঁ হ্যাঁ, তাই আমরা বলতে পারছি না যে ভিড়ের কোনো এখানে প্রভাব পড়েছে।
বেশি হয়েছে। আপনার পরিচয়?
আমি কার্তিক চক্রবর্তী, শ্রী শ্রী গোপাল আশ্রম ট্রাস্ট বোর্ডের সংযোজক।
ধন্যবাদ। আমরা এখানে পেয়েছি সেক্রেটারিকে। কি বলবেন আজকে এই প্রোগ্রাম অনুষ্ঠান নিয়ে, এত বড় প্রোগ্রাম?
এত বড় প্রোগ্রাম, মানে আমাদের কোনো ভাষা নেই, কি করে আমরা বলবো। হ্যাঁ, এইভাবে মানে উপরওয়ালার কৃপা, অশেষ কৃপা না হলে এই এত বড় প্রোগ্রাম আমরা পার করতে পারি না। তো হচ্ছে, হ্যাঁ পার হচ্ছে, আর সবার আশীর্বাদ, সবার কৃপাতে।
প্রায় কত শুনলাম, 7 থেকে 8 হাজার।
7 থেকে 8 হাজার।
আপনার নাম?
আমার নাম চঞ্চল আড্ডা।
ধন্যবাদ। আমরা এখানে পেয়েছি বন্ধু পরিবারের সেক্রেটারি, তার মুখে শুনবো কিছু। কি বলবেন এই প্রোগ্রাম, এত সুন্দর প্রোগ্রাম, কি বলবেন?
খুব ভালো লাগছে এখানে এসে পড়ে। আমরা গত বছর এসেছিলাম, বলতে পারেন প্রতি বছর এখানে আসি, কিন্তু গত বছর যা লোক ছিল তার এই বছর তার প্রায় 4 গুণ লোক হয়েছে।
বেশি।
হ্যাঁ, বেশি বেড়েছে, ভক্তদের সংখ্যা বাড়ছে। এটা আনন্দের জিনিস। আজকের দিনে তো মানে এই জিনিসগুলো আশাই করা যায় না যে যে জায়গায় পৌঁছাচ্ছে দেশ। তো খুব ভালো লাগছে, প্রচুর লোক খাওয়া দাওয়া হচ্ছে, সবাই প্রসাদ খাচ্ছেন, সবাই আছে এবং এদের সুন্দর ব্যবস্থা আছে, এনাদের ভলান্টিয়ার আছে এবং সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছেন যে কোথাও কোনো এতটুকু অসুবিধা বা অসুবিধা হওয়ার সম্ভাবনা আছে সেটাও নেই এখানে। তো এটাই এদেরকে বলবো যে আগামী দিনে যেন ওনারা আরও ভালোভাবে এই অনুষ্ঠানটা ভালোভাবে পার করতে পারে, এটা আশা রাখি।
আপনার নাম?
আমার নাম জিতেন্দ্রনাথ মণ্ডল, আমি রঘুনাথপুর বন্ধু পরিবারের সেক্রেটারি।
ধন্যবাদ।
আমরা নন্দোৎসবে যেভাবে আনন্দ একটা উৎসব হিসাবে পেয়েছি, আমাদের এটা মিলন উৎসব হিসাবে কাজ করে, তারই পাশাপাশি আমাদের কাছে আজকে একটা মর্মান্তিক দিন, কারণ আমাদের এই আশ্রমের একনিষ্ঠ ভক্ত, তিনি আমাদের সমাজসেবী ডাক্তারবাবু জয়দেব মাঝি মহাশয় গতকাল রাত্রে পরলোক গমন করেছেন। সেটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের বিষয় এবং আমাদের ট্রাস্ট বডি তার পরিবারের প্রতি সমবেদনা জানায় এবং আমরা আজকে অত্যন্ত মর্মাহত, শোকাহত। আমাদের এই আনন্দের সাথে সাথে দুঃখটাও সেই সমানভাবে পালিত হচ্ছে।
যোগ আপনারা সেই চিত্র দেখছেন সরাসরি লাইভ। আমরা রয়েছি নিতুরিয়া থানার গোপাল মন্দির। সেই গোপাল মন্দিরে ভক্তদের অসংখ্য ভিড় হয়েছে। সবাই সেবা করছেন, দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন। তোমাদের।